আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। শতভাগ সরকারি মালিকানাধীন বাংলাদেশ কৃষি ব্যাংকে যদি এই মুহূর্তে এফডিআর করেন তাহলে মাসিক ভিত্তিতে বা মেয়াদ পূর্তিতে কত টাকা মুনাফা পাবেন, এই মুনাফার টাকার উপর সরকার 10% বা 15% হারে কত টাকা ট্যাক্স কেটে রাখবে নিজের কাছে, সকল তথ্যই শেয়ার করব। 5 লক্ষ টাকা পর্যন্ত রাখলে আপনি মাসিক ভিত্তিতে বা মেয়াদ পূর্তিতে কীরকম মুনাফা, এরকম নিত্য নতুন ব্যাংকিং রিলেটেড ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের নোটিফিকেশান বেলটা অন করে দিবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, তার সঙ্গে ভিডিওটি লাইক করে দিবেন বন্ধুরা মাস্ট। এই মুহূর্তে ফিক্সড ডিপোজিট রিসিপ্ট অ্যাকাউন্ট বা এফডিআর বাংলাদেশ কৃষি ব্যাংকের যে বিষয়টি রয়েছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এবং সেক্ষেত্রে আপনি নগদে এবং সহজে টাকা কিন্তু জমা দিতে পারবেন। এফডিআরটির ইন্টারেস্ট রেট বা সুদের হার এক মাস কিন্তু তার চেয়ে বেশি, অর্থাৎ 3 মাসের কম সময়ের জন্য করলে 7% রেট তারা দিচ্ছে। 3 মাস বা তার উপরে কিন্তু 6 মাসের কম সময়ের জন্য এফডিআর করলে তারা 8.50% হারে প্রফিট দিচ্ছে। 6 মাস কিন্তু তার উপরে কিন্তু এক বছরের কম সময়ের জন্য এফডিআর করলে তারা 8.75% হারে মুনাফা দিচ্ছে। এর বাইরে গিয়ে এক বছরের বেশি কিন্তু 3 বছরের কম সময়ের জন্য এফডিআর করলে সেক্ষেত্রে তারা 9.25% হারে কিন্তু মুনাফা দিচ্ছে। তো আমরা এফডিআর রেট কিন্তু প্রথমত কালেক্ট করে নিলাম বাংলাদেশ কৃষি ব্যাংকের ওয়েব পোর্টাল থেকে। এখন দেখব কত টাকা মুনাফা পাবো। 5 লক্ষ টাকায় এক মাস সময়ের জন্য 7% হারে মুনাফার হার আমরা আগেই দেখতে পেয়েছি। সেক্ষেত্রে লাভের পরিমাণ হবে 2917 টাকা। আমরা যদি 10% হারে আয়কর কাটে অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ ব্যাংকে জমা দেই টিন সার্টিফিকেটের বিপরীতে যারা নিয়মিত আয়কর রিটার্ন দেন সেক্ষেত্রে রিটার্ন স্লিপ ব্যাংকে জমা দিলে আপনারা 2625 টাকা পাবেন। রিটার্ন স্লিপ ব্যাংকে জমা না দিলে সেক্ষেত্রে 2479 টাকা কিন্তু পাবেন। এটা 15% হারে আয়কর কাটার পর। 5 লক্ষ টাকায় 3 মাস সময়ের জন্য 8.50% হারে প্রফিট রেট হলে সেক্ষেত্রে 10,625 টাকা কিন্তু আমরা এখান থেকে পাবো। 10% হারে আয়কর কাটার পর এখান থেকে 9,563 টাকা এবং 15% হারে আয়কর কাটার পর 9,031 কিন্তু আমরা প্রফিটটা পাচ্ছি। ঠিক সেইভাবে 5 লক্ষ টাকায় 6 মাস সময়ের জন্য এফডিআর রেট 8.75% হারে এবং লাভের পরিমাণ 21,875। 10% হারে আয়কর কাটলে হাতে পাবেন 19,688, 15% হারে আয়কর কাটলে হাতে পাবেন 18,594। এর বাইরে গিয়ে 5 লক্ষ টাকা 12 মাস অর্থাৎ এক বছরের জন্য করলে 9.25% হারে তারা সর্বোচ্চ প্রফিট দিচ্ছে, সেক্ষেত্রে 46,250 পাওয়া যাবে। 10% হারে আয়কর কাটলে 41,625 এবং 15% হারে আয়কর কাটলে আমরা কিন্তু পাবো 39,313।
৫ লক্ষ টাকা 24 মাস অর্থাৎ 2 বছরের জন্য রাখলে 9.25% হারে, সেক্ষেত্রে আমরা 92,500 এরকম কিন্তু মুনাফা পাবো। 10% হারে আয়কর কাটলে 83,250, 15% হারে আয়কর কাটলে 78,625। এক মাসেরটা এফডিআর এর মেয়াদ শেষ হয়ে গেলে যেমন আপনি 15% হারে কাটলে 2479 টাকা পাবেন, ঠিক তেমনিভাবে আপনি 3 মাস শেষ হয়ে গেলে 15% হারে আয়কর কাটার পর 9031 পাবেন। অর্থাৎ মেয়াদ পূর্তিতে কিন্তু মুনাফার হিসাবটা দেখানো হয়েছে। মেয়াদ পূর্তিতে মুনাফাগুলো কিন্তু এরকম দেওয়া হয়ে থাকবে। এখন 1 লক্ষ টাকায় এক মাস সময়ের জন্য এফডিআর করলে আপনারা পাবেন 15% আয়কর কাটার পর 496 টাকা। 3 মাস সময়ের জন্য এফডিআর করলে আপনারা 3 মাস পরে পাবেন 1 লাখে 1806। 6 মাস সময়ের জন্য এফডিআর করলে 1 লাখে 6 মাস পর পাবেন 3719। 12 মাস সময়ের জন্য এফডিআর করলে 1 লাখে 12 মাস পর পাবেন 7863। সেভাবে 24 মাসেরও কিন্তু মুনাফা আমি দেখিয়ে দিয়েছি। 2 লাখে এক মাস পর পাবেন আপনারা 992, 3 মাস পর পাবেন 3613, 6 মাস পর পাবেন 7438, 12 মাস সময়ের পর পাবেন 15,725। ঠিক তেমনিভাবে 3 লাখে 15% হারে আয়কর কাটার পর এক মাসে পাবেন 1488, 3 লাখে 15% হারে আয়কর কাটার পর পাবেন 3 মাসে 5419, 6 মাস পর পাবেন 11,156 15% হারে টিডিএস কাটার পর। 12 মাস পরে 9.25% হারে মুনাফার হার হলে 3 লাখে পাবেন 23,588 15% হারে টিডিএস কাটার পর। এভাবে 4 লাখে এক মাস সময়ের পর আপনি পাবেন 1983 15% হারে টিডিএস কাটার পর এই মুনাফাটা কিন্তু দেখানো হয়েছে। এভাবে 3 মাস সময়ের পর আপনি পাবেন 7,225, 6 মাস সময়ের পর পাবেন 14,875, 12 মাস সময়ের পর পাবেন 31,450। এভাবে 5 লাখের মুনাফা কিন্তু আপনাদেরকে আগে আমরা দেখিয়ে দিয়েছি। এফডিআরটি করার জন্য অবশ্যই ন্যূনতম 18 বছর বয়স হতে হবে এবং বাংলাদেশি নাগরিক হতে হবে। যথাযথভাবে ফর্ম পূরণ করতে হবে এফডিআর অ্যাকাউন্ট খোলার জন্য। আবেদনকারীর 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সাম্প্রতিক সময়ের, এবং সেক্ষেত্রে অবশ্যই আপনার কৃষি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে একজন গ্রাহক এবং ব্যাংকার কর্তৃপক্ষ যথাযথভাবে সত্যায়িত, এভাবে কিন্তু অ্যাকাউন্টটি করতে হবে। আবেদনকারীর বৈধ জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। জাতীয় পরিচয়পত্রের বাইরে করতে গেলে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে গেলে ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকতে হবে। আবেদনকারীর টিআইএন সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই।
অ্যাকাউন্টের বিপরীতে নমিনির এক কপি ছবি এবং নমিনির বৈধ জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপিও কিন্তু অবশ্যই আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। অল রাইটস, আপনারা যদি ৫ লক্ষ টাকা পর্যন্ত বাংলাদেশ কৃষি ব্যাংকে এফডিআর করেন, সেক্ষেত্রে এফডিআর এর টাকার উপর কিন্তু আপনার অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি দিতে হবে না। তবে আবগারি শুল্ক নামে বা এক্সাইজ ডিউটি নামে সরকারি একটা বাধ্যতামূলক চার্জ রয়েছে, এটা বাংলাদেশের সকল নাগরিককে সকল ব্যাংকেই দিতে হবে। আপনি এটা এ ব্যাংক, বি ব্যাংক বা সি ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক ছাড়া অন্যান্য ব্যাংকে এফডিআর করতে গেলেও কিন্তু দিতে অবশ্যই বাধ্য। আপনি যদি সোনালী ব্যাংক দেখেন, এটা কিন্তু পাবলিক লিমিটেড কোম্পানি। অগ্রণী ব্যাংক যদি দেখেন, এটা পাবলিক লিমিটেড কোম্পানি। কিন্তু বাংলাদেশ কৃষি ব্যাংক এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এই ব্যাংকগুলো হলো শতভাগ সরকারি মালিকানাধীন এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকও কিন্তু শতভাগ সরকারি মালিকানাধীন। আপনি এফডিআর করতে চাইলে আপনার নিকটবর্তী বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখায় যেতে পারেন। অ্যাকাউন্ট করার পরবর্তীতে আপনি যদি মনে করেন যে অ্যাকাউন্টে ভেঙে ফেলবেন, ভেঙে ফেলতে পারবেন। তবে ভেঙে ফেললে সেক্ষেত্রে কাঙ্ক্ষিত হারে কিন্তু আপনারা মুনাফা পাবেন না। লাইকাস আপনি এক মাসের জন্য এফডিআর করলেন, আপনি দেখা গেল এক মাসের আগেই ভাঙলেন, সেক্ষেত্রে 7% হারে মুনাফা পাবেন না। আপনি 3 মাস বা 4 মাসের জন্য এফডিআর করলেন বা 6 মাসের জন্য এফডিআর করলেন, 3 মাসের আগেই ভাঙলেন, কাঙ্ক্ষিত হারে কখনোই আপনাকে কোনো ব্যাংক প্রফিট বা মুনাফা দিবে না। এর বাইরে গিয়ে আপনি যদি মনে করেন যে এফডিআরটির মেয়াদ শেষ হয়ে গেল, আপনি মেয়াদ শেষ হওয়ার পরবর্তীতে এফডিআরটি 3 মাসের করেছেন বা 1 মাসের, 6 মাসের বা 12 মাসের, যেই সময়ের জন্যই করেন, আপনি মূল টাকা এবং মুনাফার টাকা তুলতে পারলেন না। সেক্ষেত্রে আপনি যেই সময়ের জন্য এফডিআর করেছিলেন পূর্ববর্তী সময়ে, সেটা যদি 3 মাসের জন্য এফডিআর করে থাকেন পূর্ববর্তী সময়ে, তাহলে অটোমেটিকলি আরও সামনের 3 মাসের জন্য কিন্তু রিনিউ হয়ে যাবে এফডিআরটা। তো এইভাবে আপনি 1 মাসের জন্য এফডিআর করলে 1 মাস পর এফডিআর এর মূল এবং মুনাফার টাকা তুলতে না পারলে আপনার আরও সামনের 1 মাসের জন্য অটো রিনিউ হয়ে যাবে। সো এফডিআর করতে গেলে কিছুটা নিয়ম, রুলস বিবেচনা আপনাকে রাখতে হবে এবং কিছু পদ্ধতি মেনে এফডিআর করলে সেক্ষেত্রে কাঙ্ক্ষিত অনেকটা বেশি আপনি কিন্তু লাভবান হয়ে থাকবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের সঙ্গে এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের এফডিআর নিয়ে যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে সেটি জানাবেন, আমি আপনাকে রিপ্লাই দিয়ে দিব। তো বাংলাদেশ কৃষি ব্যাংকে এফডিআর আপনি শতভাগ সরকারি ব্যাংক যেহেতু, সেহেতু শতভাগ কিন্তু নিরাপদ।